কোরআন শরীফ দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন বলে যদি প্রমাণ দিতে পারো, এ মুমিনেরা, মুসলমানেরা, আমি আল্লাহ ওয়াদা করছি। সূরাতুল আলী ইমরান 139 নম্বর আয়াত, 3 নম্বর সূরা, 4 নম্বর পারা, মদিনায় অবতীর্ণ আইন, আয়াত শরীফ নম্বর 139। আল্লাহ বলে দিলেন, যদি তোমরা মুমিনে কামিল হও। আর মুমিনে কামিল কাকে বলা হয়? আগে ফিনিশিং নেবেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। কোরআন শরীফের সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর সূরা, 3 নম্বর পারা, মদিনায় অবতীর্ণ আইন, আয়াত শরীফ নম্বর 257। আল্লাহ পাক বলে দিলেন, মুমিনে কামিল যারা হবে তারা হবে আমার ওলি, আর আমি হব তাদের ওলি। একটু জোরে হবে। মুমিনে কামিল যারা হবে তারা হবে আমার ওলি।